ইউসুফ জুলেখার গল্প প্রেম নাকি নৈতিকতার শিক্ষা? ইউসুফ জুলেখার গল্প এটি একটি কাহিনী যা শতাব্দীর পর শতাব্দী ধরে আলোচনা, বিতর্ক এবং রোমাঞ্চের কেন্দ্রবিন্দুতে। কিন্তু এই গল্পটি কি শুধুই প্রেমের কাহিনী, নাকি এটি আমাদের জন্য এক মহান নৈতিক শিক্ষা? আসুন সত্যটা জেনে আসি। ইউসুফ জুলেখার গল্পের মূল উৎস পবিত্র কোরআনের ১২ নম্বর সূরা, সূরা ইউসুফ। এখানে আল্লাহ তাআলা হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ, তার অসাধারণ ধৈর্য এবং আল্লাহর প্রতি অবিচল আস্থার দৃষ্টান্ত তুলে ধরেছেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালামের ছেলে। তার জীবনের গল্প শুরু হয় যখন তার ভাইয়েরা ঈর্ষান্বিত হয়ে তাকে কূপে নিক্ষেপ করে। একদল পথিক তাকে উদ্ধার করে এবং মিশরের বাজারে দাস হিসেবে বিক্রি করে দেয়। সেখানেই তিনি মিশরের শাসকের স্ত্রী জুলেখার গৃহে আসেন। জুলেখা ছিলেন অত্যন্ত সুন্দরী এবং ক্ষমতাবান। তিনি ইউসুফ আলাইহিসসালামের প্রতি আকৃষ্ট হন এবং তাকে অনৈতিক প্রস্তাব দেন। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর ভয়ে এবং নিজের চরিত্রের হেফাজত করার জন্য সেই সকল প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এই ঘটনা আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় যে যখন আমাদের চরিত্র ও বিশ্বাস পরীক্ষা করা হয়, তখন ধৈর্য ও নৈতিকতা অপরিহার্য। কিন্তু সময়ের সাথে সাথে এই গল্পটি সাহিত্যিক এবং সাংস্কৃতিক রূপান্তরের শিকার হয়েছে। ফার্সি, উর্দু এবং বাংলা সাহিত্যে ইউসুফ ও জুলেখার সম্পর্ককে একটি গভীর প্রেমের সম্পর্ক হিসেবে চিত্রিত করা হয়েছে। বিশেষ করে ফার্সি কবি জামি তার কাব্যগ্রন্থ ইউসুফ ও জুলেখাতে এই কাহিনীকে একটি প্রেমের রূপ দেন। তিনি জুলেখাকে এমনভাবে চিত্রিত করেন যেন তিনি ইউসুফ আলাইহিসসালাম এর প্রতি গভীর ভালোবাসার প্রতীক। জুলেখার প্রেম এখানে আত্মার পরিশুদ্ধি এবং ধৈর্যের প্রকাশ হিসেবে দেখানো হয়। এমনকি উপমহাদেশের গল্পকথকরা এই কাহিনীকে অতিরিক্ত আবেগের মাত্রা যোগ করেছেন। তবে পবিত্র কুরআনের বর্ণনা থেকে এটি সম্পূর্ণ আলাদা। ইসলামের দৃষ্টিতে এই গল্প প্রেমের গল্প নয়, এটি আল্লাহর প্রতি অবিচল আনুগত্য ও নৈতিকতার গল্প। কুরআনে স্পষ্ট বলা হয়েছে যে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম জুলেখার প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। তিনি আল্লাহর আশ্রয় চেয়েছিলেন এবং জুলেখার ষড়যন্ত্রের কারণে কারাগারে গিয়েছিলেন। কিন্তু তার ধৈর্য এবং আল্লাহর প্রতি আস্থা শেষ পর্যন্ত তাকে সম্মান ও মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করে।
অন্যদিকে সাহিত্য এবং সংস্কৃতিতে এই গল্পকে এক ধরনের রোমান্স হিসেবে তুলে ধরা হয়েছে, যা অনেক ক্ষেত্রে কোরআনের মূল শিক্ষার সাথে সাংঘর্ষিক। ইসলামের দৃষ্টিতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর গল্প এক নবীর চরিত্র, নৈতিকতা এবং আল্লাহর প্রতি আনুগত্যের মহাকাব্য। ইউসুফ জুলেখার গল্প আমাদের শিখিয়েছে যে জীবনে আমরা যত বড় পরীক্ষারই সম্মুখীন হই না কেন, ধৈর্য এবং নৈতিকতা আমাদের সাফল্যের পথে নিয়ে যাবে। এটি কোনো প্রেমের কাহিনী নয়, বরং আত্মশুদ্ধি এবং আল্লাহর প্রতি গভীর বিশ্বাসের এক অনন্য উদাহরণ। তাই কোরআনের দৃষ্টিকোণ থেকে এটি কোনো প্রেমের গল্প নয়, এটি বরং নৈতিকতার বিজয়ের গল্প।